আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বা'সান শাদীদান মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনাল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে ভালো রেখে আমরা আমাদের প্রিয় প্রতিদিন তাফসীর, প্রতিদিন ইসলামিক আলোচনা, আমরা আগামী পর্বে চিন্তা ভাবনা করছি, বিভিন্ন প্রশ্নের উত্তর আমরা দেব। আমাদের বিভিন্ন ইসলামিক স্কলাররা আমাদের সাথে যোগ হলেই আমরা, আমাদের সাথে কমিটমেন্ট হলেই আমরা এই অনুষ্ঠান শুরু করব। তবে আজকে খতমে তারাবি নামাজের আমাদের সামনে হাফেজগণ যে তেলাওয়াত করবেন, বারো রাকাত থেকে আমরা সূরা কাহাফ শুরু হবে। আঠারোতম সূরা, একশো দশটি আয়াত এখানে আছে। ফজিলাত, জুম্মার দিন যদি কেউ সূরা কাহাফ তেলাওয়াত করে, ইলাল জুম্মা তিলাল জুম্মা, এক জুম্মা থেকে আর এক জুম্মা আল্লাহ তাআলা ওই মানুষের ভিতরে নূর তৈরি করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদি। এখানে মূলত অনেকগুলো ভাগ আলোচনা করা হয়েছে। এক থেকে আট পর্যন্ত আয়াতে একটি বিষয় আলোচনা করা হয়েছে, নয় থেকে ছাব্বিশ আয়াত পর্যন্ত আসহাবুল কাহাফের আলোচনা করা হয়েছে, সাতাশ থেকে একত্রিশ পর্যন্ত দুটি বাগানের মালিকের ঘটনা। এত চমৎকার ঘটনা আপনারা শুনলে অবশ্যই অর্থাৎ হতবাক হয়ে যাবেন। আমরা ঈদুল ফিতরের পরে আমাদের মাহফিলে আমরা চেষ্টা করব এটা আলোচনা করার জন্য। আমরা বলে নিই, আমাদের দুই তারিখ থেকে আমাদের মাহফিল শুরু ইনশাল্লাহ। আমাদের বড় বড় মাহফিলগুলো আছে, আমরা ওখানে লাইভে আপনার এই বিষয়গুলো একটু আলোচনা করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে পঁয়তাল্লিশ থেকে এরপরে বত্রিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াতে সেই দুটি বাগানের মালিকের ঘটনা আর বিস্তারিত আছে। পঁয়তাল্লিশ থেকে উনষাট পর্যন্ত লম্বা আলোচনা, ষাট থেকে একশো এগারো পর্যন্ত মোসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের সেই ঐতিহাসিক ঘটনাপুঞ্জ এখানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আমরা মূল আলোচনার দিকে যাচ্ছি, আমাদের মূল ভিডিওর দিকে যাচ্ছি। একটি কথা বলি যে বাদশা দাকিয়ানুস, বাদশা দাকিয়ানুস এরপরে এর আগের বাদশা ছিল, অনেকগুলো বাদশা ছিলেন, অত্যন্ত জুলুম ছিল, নির্যাতন করত, জালিম ছিলেন। আজকে আমরা আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা ষোলো বছরের জিনজিরা জেলখানা থেকে আল্লাহ তাআলা আমাদের এই দেশটাকে মুক্ত করেছেন, জালিমের হাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করেছেন। আমরা এই জালিমের হাতে যেভাবে নির্যাতিত আমরা হয়েছি, যে অত্যাচারের শিকল বাধাই আমরা একের পরে এক নির্যাতনের শিকার হয়েছি, ঠিক এর চাইতে বেশি নির্যাতনের শিকার ছিল আপনার বাচ্চা দাকিয়ানুস, এরা নির্যাতন করত। এখানে একটি কথা বলার খুবই প্রয়োজন। এক যুবক চিন্তা ভাবনা করলো যে আমরা কেন এই বাচ্চার এই আল্লাহর দেওয়া আইনের বিরুদ্ধে কাজ করে আর সেই পক্ষে কেন সাপোর্ট দেব, এটা আমাদের পক্ষে সম্ভব না। আমরা আস্তে আস্তে মনস্তান্ত্রিক যুদ্ধ, মনস্তান্ত্রিক যুদ্ধ, এই বাচ্চার আইন আমরা মানি না, এই সরকারের এই জালিমের আইন আমরা মানি না, এই জালিমের শিকল থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। আমরা আগে নিজেরাই মুক্ত হব, তারপরে জাতিকে মুক্ত করব। একের পরে এক, দুই, তিন, এভাবে করে এক একজন গাছের নিচে দাঁড়িয়ে গেলেন। বন্ধুরা আমার, এই পৃথিবীর ইতিহাসে আল্লাহ তাআলা এভাবে একটা নয় দুইটা নয় অনেক গাছ আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু সাতটি গাছ হচ্ছে রহমতের গাছ। একটি গাছ হচ্ছে, এটার না, একটা গাছের নাম হচ্ছে বাইতুল সাজারা, আর হচ্ছে বাইতুল কাবাতুস সাজারা। এই আরেকটি গাছ, এই বাইতুল কাবাতুস সাজারার নিচে সাতজন যুবক কি যেন বলতে চাচ্ছে, কি বলবে আর কি হবে কেউ কিছু বলছে না। হঠাৎ করে একজন যুবক বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বাসিরান শাদীদান মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা। আল্লাহু আকবার। এই সূরা কাহাফের দুইটা আয়াত তেলাওয়াত করার পর পরই সাতজন একে একে হাত মিলিয়ে দিলেন। আমরা বললাম আমরা ওই আল্লাহর গোলামি করব, আল্লাহর দাসত্ব করব, আল্লাহর গোলামি ছাড়া জীবন যাপন করব না। আল্লাহ তাআলা যে বিধিবিধান দিয়েছেন সেই বিধিবিধানগুলো মানব, এই বিধিবিধানের বাইরে আমরা চলব না। এভাবে সাতজন যুবক এক হয়ে গেল। এই সাতজন যুবকের ভিতরে প্রথম জনের নাম হচ্ছে মুফাসসাল মিনা। এই মুফাসসাল মিনা হচ্ছে সূরা কাহাফের দুইটা আয়াত তেলাওয়াত করার পরে ওদের হাতে হাত মেলে রাখেন তামলিখা। তামলিখা বড় যুবক মানুষ, লম্বা কেসেমের মানুষ। তামলিখা বলো আমি মরতে রাজি, তবে আল্লাহর গোলামির জীবন যাপন করতে আমি রাজি না। তিন নম্বর মারতুনুস। মারতুনুস লোকটা একটু বেটে টাইপের ছিলেন, অত্যন্ত ভালো মানুষ ছিল। এরপরে চার নম্বর হচ্ছে সুনুনুস, পাঁচ নম্বর হচ্ছে সারিতুনুস, ছয় নম্বর জুন অস, সাত নম্বর হচ্ছে কাজাস্তিনুস। এই হলো সাতজন। এই সাতজন হঠাৎ করে চিন্তা ভাবনা করতে করতে বহুদূর চলে গেলেন। যাওয়ার পরে একটি পাথর একটি পাহাড় এলাকায় যাওয়ার পরে ওরা সাতজনই আপনার একটি গর্তের ভিতরে ঢুকলেন, সঙ্গে একটা কুত্তাও ঢুকলো, কুকুরটার নাম হচ্ছে কিতমির। এই এই যে আপনার সাতজন যুবক এবং একটি কুকুর, কিতমির নামক কুকুর, এরা দুশো বছর গুহার ভিতরে ছিল। তারপরে ঘটনা আপনারা জানেন। এদেরকে কেন আল্লাহ তাআলা মুক্তি দিলেন এবং কেন বা এদেরকে জান্নাত দিয়ে দেবেন, এগুলো অনেক বিস্তারিত আলোচনা আছে, আমরা ওদিকে যাব না। আমাদের মূল আলোচনা আমরা সূরা কাহাফের আলোচনা, অনেকগুলো আলোচনা আছে। আজকে আমরা খতমে তারাবির নামাজ যখন পড়ব এগুলো লক্ষ্য করব। আমরা গতকালকে আমরা।